মদিনাবাসী কুরাইশদের আগমন বার্তা জানে কিনা তা পরীক্ষা করতে তারা দু গুপ্তচরকে ব্যবসায়ী সাজিয়ে মদিনায় প্রেরণ করে। আবু সুফিয়ান সহ অন্যান্য উপসেনাপতিদের ইচ্ছা ছিল মদিনাবাসীদের অজান্তেই তাদের উপর ঝাঁপিয়ে পড়বে, কিন্তু পরদিনই কুরাইশদের প্রেরিত এক ইহুদি গুপ্তচর মদিনা হতে ফিরে এসে আবু সুফিয়ানকে জানায় যে মুসলমানরা তাদের যাবতীয় কার্যক্রম সম্পর্কে পূর্ণ ওয়াকিবহাল। মুসলমানদের মধ্যে ভয় আর ভীতি এবং উদ্বেগ ছড়িয়ে পড়েছিল। ইহুদি গুপ্তচর বলে সারা শহরে ভয়ে আর আতঙ্কে ছেয়ে গিয়েছিল। কিন্তু মুহাম্মদ ও তার একান্ত সহযোগীদের বক্তৃতায় মুসলমানরা সীসা ঢালা প্রাচীরের মতো হয়ে যায়। শহরের অলিগলিতে ঘোষক যুদ্ধের প্রতি আহ্বান করে ফিরছে। এতে সবার মধ্যে বিপুল সাড়া জেগেছে। সবাই যুদ্ধ করতে সমবেত হচ্ছে। আমার ধারণা মতে তাদের সংখ্যা তিন হাজারের অধিক হবে না। ঐতিহাসিকগণ লিখেন, প্রকৃত মুসলমানদের সংখ্যা তিন হাজার ছিল। তারা আগেভাগেই জানতে পেরেছিলেন যে শত্রুবাহিনীর সংখ্যা দশ হাজার, অশ্বারোহী এবং উষ্ট্রারোহীর সংখ্যা অনেক। ইতিপূর্বে আরবের মাটি একসাথে এত লোকের সমাবেশ আর কখনো দেখিনি। সৈন্য সংখ্যা এবং যুদ্ধাস্ত্রের দিক বিবেচনা করলে যুদ্ধ না করেই মুসলমানদের আত্মসমর্পণ করা কিংবা রাতের অন্ধকারে মদিনা ছেড়ে পালিয়ে গিয়ে অন্য কোথাও লুকিয়ে থাকা উচিত ছিল। কেউ ভাবতেও পারে না যে তিন হাজার মুসলমান দশ হাজার সৈন্যের মোকাবিলায় মুহূর্তের জন্য দাঁড়াতে পারবে। দশ হাজার মানুষ মদিনার ইট একটি একটি করে খুলে নিবে অনায়াসে। কিন্তু এটা ছিল হক ও বাতিলের যুদ্ধ, আল্লাহ পূজারী ও মূর্তি পূজারীদের যুদ্ধ। সত্যের বিজয় সুনিশ্চিত করা ছিল অনিবার্য। ওই মহান আহ্বানের মর্যাদা রক্ষাও ছিল অবশ্য কর্তব্য, যা আল্লাহ পাক হেরা গুহায় এক আরব রত্নের মাধ্যমে দুনিয়ার বুকে সম্প্রচার করেছিলেন এবং তাকে নবুয়তের মর্যাদায় বিভূষিত করেছিলেন। যারা সত্য এবং সততার উপর থাকে আল্লাহ তাদের সঙ্গে থাকেন। মদিনার অলিগলিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই বাণী গুঞ্জন তুলে ফিরছিল। কিন্তু মনে রেখো, আল্লাহর সাহায্য তখনই লাভ করবে যখন অন্তর থেকে ভয় ভীতি দূর করে একে অপরের হাত ধরে যুদ্ধক্ষেত্রে এগিয়ে যাবে এবং আল্লাহর রাহে জীবন উৎসর্গের দৃঢ় শপথ করবে। যারা রব হিসাবে একমাত্র আল্লাহকে বিশ্বাস করে না এবং ইসলামের সত্যতা স্বীকার করে না, তারা আমাদের দুশ্মন। তাদেরকে হত্যা করা ফরজ। মনে রেখো, আঘাত করতে গেলে অনেক সময় আঘাত খেতেও হয়। ইমান থেকে শক্তিশালী এমন কোনো শক্তি নেই যা শত্রুর হাত থেকে তোমাদেরকে বাঁচাতে পারে। মদিনা নয়, লালিত চেতনা ও ধর্মীয় আকীদা বিশ্বাস রক্ষা করাই এখন প্রধান কাজ। এই লক্ষ্যকে সামনে রেখে অগ্রসর হলে তখন দশ হাজারের মোকাবিলা করেও বিজয় ছিনিয়ে নিতে সক্ষম হবে। হতবল এবং ভীতুদের পক্ষে আল্লাহ পাক কখনো স্বীয় কুদরত প্রদর্শন করেন না। আকীদা রক্ষা এবং স্বীয় ভূখণ্ড রক্ষায় তোমাদেরই সর্বোচ্চ নৈপুণ্য ও বীরত্বের চমক দেখাতে হবে। এভাবে ভাষণের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাবাসীদের মধ্যে বিদ্যুৎ প্রবাহ সঞ্চার এবং তাদের সাহস এমন পর্বতসম করে দেন যে তারা এর চেয়েও বিশাল বাহিনীর মোকাবিলা করতে তৈরি হয়ে যায়। আগত বিশাল জনস্রোতের হাত থেকে মদিনাকে রক্ষার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পেরেশানির অন্ত ছিল না। আল্লাহ পাক সাহায্য করবেন নিশ্চিত, কিন্তু কি করা যায়? চিন্তার সাগরে ডুবে যান তিনি। কিন্তু না, চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে গ্রহণ করা যায় এমন কোনো পরিকল্পনা তার মাথায় আসে না। আল্লাহ তাআলা এক ব্যক্তির মাধ্যমে মুসলমানদের সাহায্যের ব্যবস্থা পূর্বেই করে রেখেছিলেন। লোকটি জীবনের শেষ প্রান্তে এসে ইসলাম গ্রহণ করেন। লোকটির নাম ছিল সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালমান ফার্সি প্রথমে অগ্নিপূজকদের ধর্মীয় গুরু ছিলেন, কিন্তু অহর্নিশি সত্যের সন্ধানে ব্যাকুল থাকেন। তিনি আগুন পূজারী ছিলেন বটে, কিন্তু আগুনের স্ফুলিঙ্গ এবং তার শিখায় ওই রহস্য উদ্ঘাটন করতে পারছিলেন না, যে কারণে তিনি বড়ই উদ্গ্রীব ও উতলা ছিলেন। পাণ্ডিত্য এবং বিচক্ষণতায় তার সমকক্ষ কেউ ছিল না। অগ্নি পূজকরা আগুনের ন্যায় তার পূজাও ভক্তি শ্রদ্ধা করত। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বার্ধক্য অতিক্রম করেন, তখন তার কর্ণে আরব ভূখণ্ডের এক ব্যতিক্রম ধর্মী আওয়াজ পৌঁছে, আল্লাহ এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রাসূল। স্বদেশে থাকা কালে এ আহ্বান তার কানে পৌঁছেনি, বরং জ্ঞানের তালাশে তিনি জীবনভর বিভিন্ন দেশ ভ্রমণ করেন। ঘুরতে ঘুরতে তিনি এক সময় একটি বাণিজ্যিক কাফেলার সাথে সিরিয়া আসেন।
এখানে ব্যবসার উদ্দেশ্যে কুরাইশ ও মুসলমান ব্যবসায়ীদের আনাগোনা হতো। কুরাইশ ব্যবসায়ীরাই সর্বপ্রথম ঠাট্টার ছলে তার কানে এ খবর পৌঁছায় যে তাদের গোত্রের এক ব্যক্তির মাথা খারাপ হয়েছে, সে নিজেকে নবী বলে দাবি করে। দু একজন মুসলমান ধর্মীয় টানে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আকীদাহ ও তার শিক্ষা সম্পর্কে অবগত করেন। তিনি মনোযোগ সহ তাদের কথা শুনে চমকে ওঠেন। তিনি আগ্রহ ভরে মুসলমান ব্যবসায়ীদের নিকট আরও কিছু জানতে চান। তারা তাদের জানা কথা তাকে জানিয়ে দেন, কিন্তু এতে তার পিপাসা মিটে না। তিনি এতই প্রভাবিত হয়ে পড়েন যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছতে চান। দিন রাত মাস বছর পেরিয়ে সময় নিজ গতিতে চলতে থাকে। অবশেষে তিনি নবীজির হস্ত মোবারকে ইসলাম কবুল করেন। অনেক ত্যাগ, সীমাহীন কুরবানি দিতে হয়। এ সময় হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বার্ধক্যের সর্বশেষ সোপান অতিক্রমকারী তৎকালীন বিশ্বের সর্বাধিনায়ক বর্ষিয়ান ব্যক্তিত্ব। নিজ দেশে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু ধর্মীয় গুরুই ছিলেন না, যুদ্ধবিদ্যায়ও ছিলেন অদ্বিতীয়। তৎকালীন যুগে ধর্মগুরুও যুদ্ধ বিগ্রহ এবং শক্তি পরীক্ষায় পারদর্শী ছিলেন। প্রত্যেক বিজ্ঞ আলেমও সৈনিক হতেন। তবে আল্লাহ পাক সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অপূর্ব রণকৌশল প্রতিভা দান করেছিলেন। বিপদ মুহূর্তে অভূতপূর্ব পরিকল্পনা প্রণয়ন করে প্রতিপক্ষকে বোকা ও অসহায় করতে তার তুলনা ছিল না। স্বদেশে কোনো যুদ্ধ বাঁধলে কিংবা বহিঃশত্রু কর্তৃক আক্রান্ত হলে তৎক্ষণাৎ বাদশাহ সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠাতেন। সামগ্রিক পরিস্থিতি তাকে জ্ঞাত করে জরুরি পরামর্শ চাইতেন। প্রখ্যাত সেনাপতিরাও তার শিষ্য ছিল। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এ সময় মদিনায়। তখন তিনি একজন সম্মানিত সাহাবী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অপূর্ব রণকৌশল সম্পর্কে জানতে পেরে পুরো পরিস্থিতি তার সামনে তুলে ধরেন। গভীর চিন্তা ভাবনা শেষে মন্তব্য করতে গিয়ে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শহর পরিবেষ্টনকারী পরিখা খনন করলে ভালো হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সেখানে উপস্থিত সাহাবায়ে কেরাম এবং কমান্ডারগণ পরস্পরের মুখের দিকে চেয়ে থাকেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেন? কারণ আরবের লোকেরা পরিখা সম্বন্ধে জ্ঞাত ছিলেন না। পারস্যে পরিখা খননের প্রচলন ছিল। পরিখা কথা শুনে সবাইকে অবাক হতে দেখে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিখার বিস্তারিত বিবরণ ও প্রতিরক্ষার কথা বৈঠকে তুলে ধরেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মতো ঐতিহাসিক রণকৌশলী সেনাপতি অতি সহজেই পরিখার প্রয়োজনীয়তা ও গুরুত্ব বুঝতে সক্ষম হন। কিন্তু রাসূলের সেনাপতিগণ পড়েন দোটানায়। বিস্তৃত এ শহরের চারপাশে বেশ দৈর্ঘ্য ও প্রস্তর বিশিষ্ট গভীর খন্দক খনন করা তাদের পক্ষে অসম্ভব মনে হয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খন্দক খননের এই চূড়ান্ত সিদ্ধান্ত নিলে তাদের আপত্তির কোনো অবকাশ রইল না। খন্দকের দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতার পরিমাপ করা হয়। খননকারীদের সংখ্যাও হিসাব করা হয়। খননযোগ্য স্থান এবং খননকারীদের সংখ্যাকে সামনে নিয়ে হিসাব করে কতজন কতটুকু জায়গা খনন করবে তা ভাগ করে দেওয়া হয়। এ বন্টন হিসেবে প্রতি একশো দশ জনের ভাগে চল্লিশ হাত খননের দায়িত্ব পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন খন্দক কি লোকেরা এখনও বুঝতে পারছে না এবং পরিখা খনন করতে তারা কেমন যেন ইতস্ত করছে। তিনি কোনো কথা বলেন না, কোদাল নিয়ে খনন করতে শুরু করেন। এই দৃশ্য দেখে সাহাবায়ে কেরামের দ্বিধাদ্বন্দ্ব দূর হয়। তারা কোদাল বেলচা নিয়ে তাকবীর ধ্বনি দিয়ে মাটি সরাতে থাকেন। এ সময় কবি হাসান বিন সাবাত রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসেন। নাতের জগতে তিনি ছিলেন অতুলনীয় নক্ষত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাথে রাখতেন। পরিখা খননকালে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন আকর্ষণীয় কণ্ঠে গজল পরিবেশন করতে শুরু করেন যে খননকারীদের মধ্যে গভীর অনুরাগ ও জোশের সৃষ্টি হয়। পরিখার দৈর্ঘ্য কয়েক গজ ছিল না, বরং কয়েক মাইল পর্যন্ত বিস্তৃত ছিল। শাইখাইন পর্বত থেকে বনি উবাইদ পর্বত পর্যন্ত খনন করা লক্ষ্য ছিল। মাটি ছিল কোথাও নরম এবং কোথাও পাথুরে। দুশ্মন কাছাকাছি থাকায় এ খনন প্রকল্প অতি দ্রুত সম্পন্ন করা আবশ্যক হয়ে পড়েছিল। কুরাইশ বাহিনী এই অভূতপূর্ব প্রতিরোধ ব্যবস্থা সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞাত অবস্থায় উহুদ পর্বতের ওপর প্রান্তে ক্যাম্প করে অবস্থান করছিল।
এর পেছনে অবশ্যই ইহুদিদের হাত ছিল। চলতে চলতে Khalid এর মন বলে ওঠে, কুরাইশরা তো এক প্রকার হালেই ছেড়ে দিয়েছিল, তাদের অন্তরে মুসলমান ভয় ভর করছিল। আপন মনে চলছিল ঘোড়া। মদিনা এখনো বেশ দূর। হঠাৎ Khalid এর শরীরে লজ্জার শিহরণ বয়ে যায়। কুরাইশদের কাপুরুষোচিত যুদ্ধনীতি তাকে মারাত্মক লজ্জিত করেছিল। তিনি সহজভাবে মেনে নিতে পারছিলেন না যে ইহুদিদের জোর প্রচেষ্টার পর কুরাইশ সেনাপতি আবু সুফিয়ান মদিনা আক্রমণের সিদ্ধান্ত নেয়। অবশ্য লড়াইয়ের সংবাদে তিনি খুব খুশি হন। ইহুদিদের প্রচেষ্টার ফলে আরব ভূমিতে এটাই সর্বপ্রথম বৃহৎ সৈন্য সমাবেশ হলেও Khalid সৈন্য সমাবেশের পয়েন্টে খুবই খুশি ছিলেন। একথা ভেবে মনে মনে বড়ই আনন্দিত হন যে বিশাল এ সেনাবাহিনী দেখেই মুসলমানরা মদিনা ছেড়ে পালাবে, আর যদিও বা সাহস করে যুদ্ধে অবতীর্ণ হয় তবে খুব অল্প সময়েই তারা শোচনীয়ভাবে পরাজিত হবে। ওহুদের অপর প্রান্তে সৈন্যরা ক্যাম্পে অবস্থানকালে তিনি অত্যন্ত উৎফুল্ল ছিলেন। যে প্রভাতে আক্রমণের কথা ছিল তার পূর্ব রাতে তার মধ্যে এমন উত্তেজনা সৃষ্টি হয় যে তিনি নিজেকে সামলাতে পারছিলেন না। চতুর্দিকে মুসলমানদের ছড়িয়ে থাকা লাশ আর লাশ তিনি কল্পনার চোখে দেখতে থাকেন। পরদিন প্রত্যুষে বহুজাতিক বাহিনীর দশ হাজার সৈন্য মদিনা আক্রমণ করতে উহুদকে পেছনে ফেলে মদিনার দিকে এগিয়ে চলে সারিবদ্ধভাবে। বাহিনী মদিনার উপকণ্ঠে পৌঁছে হঠাৎ থেমে যায়। গভীর পরিখা তাদের পথ আগলে দাঁড়ায়। সেনাপতি আবু সুফিয়ান সৈন্যদের মধ্যভাগ ছিল। হঠাৎ সৈন্যদের থেমে যেতে দেখে সে দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছে। কুরাইশদের বাহাদুর বাহিনী থেমে গেলে কেন? আবু সুফিয়ান উচ্চস্বরে বলছিল, তুফানের মতো অগ্রসর হও এবং মুহাম্মাদের অনুসারী মুসলমানদেরকে পিষ্ট করে ফেলো, শহরের প্রতিটা ইট খুলে ফেলো। আবু সুফিয়ান সামনে অগ্রসর হলে সে নিজেই ঘোড়ার লাগাম টেনে ধরে এবং সৈন্যদের ঘোড়ার ন্যায় তার ঘোড়াও থেমে যায়। সামনে পরিখা দেখে সে থমকে যায়, নীরবতা তাকে ছেয়ে ফেলে। আল্লাহর কসম, এটি একটি নতুন জিনিস যা আমার চোখ কখনো দেখেনি। আবু সুফিয়ান ক্রোধ কম্পিত কণ্ঠে বলে, আরবের যোদ্ধারা বিস্তৃত ময়দান লড়াই করে আসছে। খালিদ বিন ওয়ালিদকে ডাকো, ইকরামা এবং সফওয়ানকেও ডাকো। আবু সুফিয়ান পরিখার কিনারা দিয়ে ঘোড়া নিয়ে চক্কর দিতে থাকে। পরিখা অতিক্রম করতে পারে এমন কোনো জায়গা তার চোখে পড়ে না। শাইখাইন নামক উঁচু পর্বত থেকে নিয়ে বনু উবাইদ এর উপর দিয়ে পশ্চাৎভাগ পর্যন্ত ছিল পরিখা।
মদিনার পূর্ব দিক শাইখাইন ও অন্যান্য পাহাড় কুদরতিভাবে মদিনাকে নিরাপদ রাখে। আবু সুফিয়ান অনেক দূর পর্যন্ত পরিখা অবস্থা পর্যবেক্ষণ করে। পরিখার ওপারে সতর্ক প্রহরীর মতো মুসলমানরা টহল দিচ্ছিল। সে কিছুক্ষণ পায়চারি করে ঘোড়া ঘুরিয়ে সৈন্যদের কাছে ফিরে আসে। উল্টো দিক থেকে তিনটি ঘোড়া দৌড়ে এসে তার পাশে এসে থেমে যায়। Khalid, ইকরামা ও সফওয়ান এর ঘোড়া। দেখলে মুসলমানরা কত ভীতু। আবু সুফিয়ান তিনজনকে লক্ষ্য করে বলে, পথিমধ্যে গতিরোধ করে কিংবা রাস্তায় গর্ত খনন করে দুশ্মনের সাথে কখনো লড়েছ? সেদিন আবু সুফিয়ানের কথা শুনে Khalid নির্বাক হয়ে গিয়েছিলেন। আজ মদিনার দিকে গমনকালে তার সে কথা স্মরণ হয়ে যে সেদিন তার চুপ থাকার কারণ এই ছিল না যে আবু সুফিয়ান মুসলমানদেরকে যে ভীতু বলেছিল তা ঠিকই ছিল, বরং তিনি নীরবতা অবলম্বন করে এই চিন্তা করেছিলেন যে বর্তমান পরিস্থিতিতে পরিখা খনন কোনো ভীতুর পরিচয় ছিল না, বরং বুদ্ধিমানের পরিচয় ছিল। শহর প্রতিরক্ষার উপায় হিসাবে এ পরিকল্পনা যিনি করেছিলেন তিনি কোনো সাধারণ মেধার লোক নন। ইতিপূর্বেও তিনি টের পেয়েছিলেন যে মুসলমানরা লড়াইয়ের ক্ষেত্রে শুধু দৈহিক শক্তির উপর নির্ভর করে না, মেধা এবং বিচক্ষণতাকেও ব্যবহার করে। Khalid এর দেমাগ ও এ ধরনের যুদ্ধ কৌশল জন্ম দিত। মুসলমানরা সংখ্যায় স্বল্প হওয়া সত্ত্বেও বদর যুদ্ধে বিশাল কুরাইশ বাহিনীকে শোচনীয়ভাবে পরাজিত করেছিল। Khalid পরবর্তীতে একাকী বসে এ পরাজয়ের কারণ বের করতে চেষ্টা করেন। মুসলমানদের বিজয়ের কারণ হিসেবে চিহ্নিত হয়েছিল প্রতিটি মুসলিম যোদ্ধার অপূর্ব বিচক্ষণতা। ওহুদের যুদ্ধেও মুসলমানদের নিশ্চিত পরাজয় ছিল, কিন্তু এর পরেও মুসলমানদের মেধা ও বিচক্ষণতার দরুন অবশেষে জয় পরাজয় ছাড়াই যুদ্ধ শেষ হয়। আরও ব্যাপার ছিল, Khalid Khalid নিজেই নিজের জবাবে বলেন, যা কিছু থাকুক না কেন আমি এটা মানতে পারবো না যে মুহাম্মাদের জাদু বলেই এমনটি সম্ভব হয়েছে কিংবা তার হাতে কোনো জাদু আছে। আমাদের জ্ঞান বিবেক যে কোনো কিছু বুঝতে পারে না তাকে জাদু বলে চালিয়ে দেই। কুরাইশদের মাঝে এমন বিচক্ষণ লোক একজনও নেই।
যে মুসলমানদের মতো দৃঢ়তা নিয়ে কুরাইশদেরকে উদ্বুদ্ধ করবে এবং এমন যুদ্ধ পরিকল্পনা উদ্ভাবন করবে যা মুসলমানদের যুদ্ধ বিপর্যয়ের দিকে ঠেলে দেবে। আল্লাহর কসম, মুসলমানরা আমাদের পথে খন্দক খনন করায় আমরা ফিরে যাব না। আবু সুফিয়ান Khalid, ইকরামা ও সফওয়ানকে বলে। কিছুক্ষণ পর সে আবার তাদেরকে জিজ্ঞেস করে, খন্দক অতিক্রমের কোনো উপায় উদ্ভাবন করা যায় কি? Khalid উপায় উদ্ভাবনে গভীর চিন্তায় ডুবে যান, কিন্তু হঠাৎ তার মনে এ সন্দেহ সৃষ্টি হয় যে উদ্ভূত পরিস্থিতিতে সৈন্যরা পরীক্ষা অতিক্রম করলেও মুসলমানদেরকে পরাজিত করা তত সহজ হবে না। তাদের সংখ্যা যতই কম হোক না কেন, যারা অল্প সময়ে পাথুরে জমিনের বুক চিরে গভীর পরিখার সৃষ্টি করতে পারে, অনেক কষ্টের পরেই কেবল কোনো বিশাল বাহিনী তাদের পরাস্ত করতে পারে।